হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের এক্সপ্লেইন করব দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত তুমুল সাড়া জাগানো একটি অ্যানিমেশন ও adventurous movie the jungle book. এই মুভিতে আমরা জঙ্গলে বাস করা একটি ছোট্ট ছেলে ও সেখানে থাকা একটি ভয়ঙ্কর বাঘের মধ্যাকার লড়াই দেখতে পাবো। ছেলেটি কি পারবে সেই ভয়ঙ্কর বাঘের সাথে লড়াই করে বেঁচে থাকতে? তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি মুভিতে চলে যাই।
বন্ধুরা, মুভির প্রথম দৃশ্যে আমরা বাগিরা নামের একটি কালো চিতাবাঘের ভয়েস শুনতে পাই। সে বলছিল, জঙ্গলে হাজারো অদ্ভুত গল্প আছে, কিন্তু মোগলির মতো এরকম অদ্ভুত গল্প আর একটিও নেই। আর এদিকে মোগলিকে আমরা জঙ্গলে থাকা নেকড়েদের সাথে দৌড়াতে দেখি। মূলত জঙ্গলে অন্যান্য পশুদের থেকে নিজেকে বাঁচানোর জন্য বাগিরা মোগলিকে প্রশিক্ষণ দিচ্ছিল। মোগলি একজন মানব সন্তান, যাকে বাগিরা ছোটবেলা জঙ্গলে কুড়িয়ে পেয়েছিল। তারপর সে জঙ্গলে থাকা অন্যান্য নেকড়ে বাচ্চাদের সাথেই বড় হচ্ছে। নেকড়েদের সর্দার আকিলা ও তার বউ রাকসা তাকে নিজের সন্তানের মতোই বড় করছিল। তাই মানব সন্তান হওয়া সত্ত্বেও তার আচার আচরণ অনেকটাই নেকড়েদের মতো। আর বাগিরা তাকে নেকড়েদের মতোই কিভাবে জঙ্গলে বেঁচে থাকতে হয় তার প্রশিক্ষণ দিচ্ছিল। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই জঙ্গলে প্রচণ্ড খরা চলছিল, যার ফলে জঙ্গলের সমস্ত পানি শুকিয়ে গেছে, শুধুমাত্র পিসরক নামের একটি জায়গায় পানি আছে। তাই জঙ্গলের পশুরা একটি জলসন্ধি করেছে, যার ফলে এই জায়গাতে পানি খাওয়ার সময় এক পশু অপর পশুর উপর আক্রমণ করতে পারবে না। এখানে সমস্ত পশুরা যখন পানি খাচ্ছিল তখন মোগলিও তাদের সাথে একটি ফলের খোসার পাত্র ব্যবহার করে পানি পান করছিল। এটা দেখে নেকড়েদের সর্দার আকিলা তাকে বলছিল সে যেন মানুষের মতো পাত্র ব্যবহার না করে নেকড়েদের মতো মুখ দিয়ে পানি খায়।
আর তখনই আকাশে উড়তে থাকা কাকেরা ডেকে ওঠে, আর কাকদের এই ডাক শুনে সবাই বুঝতে পারে যে জঙ্গলের রাজা শের খান নামের একটি ভয়ঙ্কর বাঘ সেখানে পানি খেতে আসছে। শের খান এসে সবাইকে বলে, আমি এখানে মানুষের গন্ধ পাচ্ছি, আর তোমরা কি জানো না যে জঙ্গলে মানুষের থাকা নিষিদ্ধ? তখন আকিলা বলে, মোগলি অনেক ছোট্ট একটি ছেলে, আর সে আমাদের মতোই জঙ্গলের সন্তান। তখন শের খান সবাইকে বলে, হোক সে ছোট্ট ছেলে, কিন্তু একদিন সে বড় হবে, আর সকল মানুষই আমাদের শত্রু। তোমরা কি দেখছো না মানুষ রেড ফ্লাওয়ার দিয়ে আমার কি করেছে? রেড ফ্লাওয়ার বলতে সে আগুনকে বুঝিয়েছে। জঙ্গলের প্রাণীরা আগুনকে রেড ফ্লাওয়ার নামে চিনত। তখন সে তার মুখে আগুনে পোড়া দাগটি সবাইকে দেখায় আর বলে যে একদিন এই ছেলে বড় হবে আর সেও একদিন আমাদের জঙ্গলের ক্ষতি করবে। তখন রাকসা শের খানকে বলে যে মোগলি আমার সন্তান, তুমি ওর কোনো ক্ষতি করতে পারবে না, আর জলসন্ধি চলাকালীন সময় শিকার করা নিষিদ্ধ। এটা শুনে শের খান বলে, একদিন বৃষ্টি আসবে আর এই জলসন্ধি শিথিল হয়ে যাবে, তখন আমি এই মানব সন্তানকে শিকার করে আমার সকালের নাস্তা বানাবো। এই বলে শের খান সেখান থেকে চলে যায়। কিছুদিন পর বর্ষা চলে আসলে আর আকাশ কালো মেঘে অন্ধকার হয়ে গেলে অনবরত বৃষ্টি ঝরতে থাকে। নদীগুলো পুনরায় তার প্রাণ ফিরে পায় আর জলসন্ধি শেষ হয়ে যায়।
এটা দেখে
আকিলা ও বাঘেরা বলে যে এখন মোগলির জন্য এই জঙ্গল নিরাপদ না, কারণ যে কোনো সময় শের খান তাকে শিকার বানিয়ে ফেলতে পারে। তাই রাকসার প্রতিবাদের সত্ত্বেও তারা সিদ্ধান্ত নেয় যে মোগলিকে তারা মানুষের সমাজে ফিরিয়ে দিয়ে আসবে। একথা শুনে রাকসা অনেক কষ্ট পায়, কিন্তু মোগলির ভালোর জন্য সে এটাও মেনে নেয়। আর এখানে আমরা পশু ও মানুষের বিদায়ের একটি করুণ দৃশ্য দেখতে পাই, যা সকলের চোখে জল এনে দেবে।
তারপর বাঘেরা যখন মোগলিকে পথ দেখিয়ে মানুষের সমাজে নিয়ে যাচ্ছিল, তখন পথে শের খান তাদেরকে হঠাৎ করে আক্রমণ করে বসে। এটা দেখে বাঘেরা সেখানে শের খানের সাথে লড়াই করতে থাকে আর মোগলিকে বলে, তুমি পালাও। একথা শুনে মোগলি সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে থাকে। এদিকে শের খান বাঘেরাকে লড়াইয়ে হারিয়ে দেয় এবং মোগলির পিছু ধাওয়া করতে থাকে। দৌড়ে পালানোর সময় মোগলি পাহাড় থেকে একটি চলন্ত মহিষের পালের মধ্যে পড়ে যায় এবং মহিষের পিঠে চড়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়। তারপর শের খান মোগলিকে ধরতে ব্যর্থ হয়ে পিসরকে ফিরে আসে এবং মোগলির পালানোর জন্য নেকড়দের দায়ী করে। নেকড়দের সর্দার আকিলা তার প্রতিবাদ করলে শের খান তাকে মেরে পাহাড় থেকে ফেলে দেয়। তারপর সে জঙ্গলে তার রাজত্ব ঘোষণা করে এবং মোগলির ফিরে আসার জন্য অপেক্ষা করতে থাকে। আর এদিকে যখন মোগলির ঘুম ভেঙে যায় তখন সে দেখতে পায় সে একটি মহিষের পিঠে চড়ে পাহাড়ের সংকীর্ণ রাস্তা দিয়ে যাচ্ছে। আর তখনই পাহাড়ে ভূমিধস শুরু হয়ে যায় ও নিজেকে বাঁচাতে মোগলি নদীতে লাফ দেয়। তারপর সে নদীতে ভাসমান গাছের গুঁড়িতে উঠে বসে ও ভাসতে ভাসতে পুনরায় জঙ্গলে ফিরে আসে। কিন্তু এটা তার পরিচিত সেই জঙ্গল ছিল না, এটা ছিল জঙ্গলের অন্য আরেকটি অংশ। মোগলি যখন তার ক্ষুধা নিবারণ করার জন্য গাছের ফল পেড়ে খাচ্ছিল তখন সেখানে কয়েকটি ছোট প্রাণী আসে। মোগলি তাদেরও গাছের ফল খেতে দেয়, কিন্তু ছোট প্রাণীগুলো তার পাড়া গাছের ফল চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। মোগলি প্রাণীগুলোর পিছু ধাওয়া করতে করতে একটি বড় অন্ধকারাচ্ছন্ন গাছে চলে আসে। আর এখানেই তার সাথে দেখা হয় একটি বড় পাইথন সাপের, যার নাম কা। কা মোগলিকে জড়িয়ে ধরে হিপনোটাইজ করে ফেলে আর এতে করে মোগলি কায়ের চোখের দিকে তাকিয়ে তার পুরো অতীত দেখতে পায়। সে দেখে জঙ্গলের একটি গুহায় তার বাবা তাকে শের খানের হাত থেকে রক্ষা করার জন্য আগুনের মশাল দিয়ে লড়াই করছিল, আর এই আগুনেই শের খানের মুখ পুড়ে যায়। তার বাবা তাকে রক্ষা করতে পারলেও শের খান তার বাবাকে মেরে ফেলে। এই আগুন সম্পূর্ণ জঙ্গলে ছড়িয়ে পড়ে এবং সম্পূর্ণ জঙ্গল আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। এজন্যই জঙ্গলের পশুরা আগুনকে এত ভয় পেত আর তারা আগুনকে রেড ফ্লাওয়ার নামে ডাকত।
আর এই অবস্থায় যখন কা মোগলিকে খেয়ে ফেলতে যাচ্ছিল তখন ভালু নামের একটি ভালুক এসে মোগলিকে কায়ের হাত থেকে রক্ষা করে। যখন মোগলির জ্ঞান ফিরে আসে তখন সে ভালুকে দেখতে পায় আর ভালু তখন তাকে বলে, দেখো আমি তোমাকে সাপের হাত থেকে রক্ষা করেছি, এখন তোমাকে আমার সাহায্য করতে হবে। তখন সে মোগলিকে পাহাড়ের চূড়ায় অবস্থিত মৌমাছির চাক দেখায় আর বলে, তুমি আমাকে ওই চাক থেকে মধু পেড়ে দাও। তখন মোগলি বুদ্ধি খাটিয়ে গাছের লতা সংগ্রহ করে একটি লম্বা দড়ি তৈরি করে ও ওই দড়ির সাহায্যে সে পাহাড়ের চূড়ায় উঠে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে ভালুকে দেয়। মধু খেয়ে ভালু ও সেখানে থাকা অন্য প্রাণীরা অনেক খুশি হয়। মোগলি তখন পাহাড় থেকে নেমে ভালুকে বলে যে এখন আমাকে মানুষের সমাজে ফেরত যেতে হবে, কারণ জঙ্গলে থাকলে শের খান আমাকে মেরে ফেলবে। তাই বাগিরা আমাকে মানুষের সমাজে ফেরত যেতে বলেছে। এটা শুনে ভালু বলে, আমি বাগিরাকে চিনি, সে অনেক ভালো। তাই সে মোগলিকে রাস্তা দেখিয়ে মানুষের সমাজের কাছে নিয়ে যায় ও বলে, এখন তুমি চাইলে নিজে নিজেই মানুষের সমাজে ফিরে যেতে পারবে, কিন্তু তুমি যদি এখানে থেকে যাও তাহলে আমার খুব উপকার হবে। দেখো, শীতকালে আমাকে একটানা অনেকদিন ঘুমাতে হয়, আর তাই শীতের আগে যদি আমি পর্যাপ্ত পরিমাণ মধু না খাই তাহলে আমি শীতে জমে মারা যাব। তাই তুমি যদি পাহাড় থেকে আমাকে অনেক মধু পেড়ে দাও তাহলে আমার অনেক উপকার হবে। পর্যাপ্ত পরিমাণ মধু সংগ্রহ হলে তারপর তুমি পুনরায় মানুষের সমাজে ফিরে যেও। ভালুর এসব ইমোশনাল কথা শুনে মোগলির সিদ্ধান্ত নেয় যে সে জঙ্গলেই থেকে যাবে, কারণ সে আগে থেকেই জঙ্গলে থাকতে চাইতো, কিন্তু বাঘেরা জোর করায় সে মানুষের সমাজে ফিরে যেতে চাইছিল। তারপর আমরা দেখতে পাই তারা দুজন জঙ্গলে ফিরে আসে। মোগলি ভালুর জন্য অনেক মধু সংগ্রহ করে জমা করছিল, আর জঙ্গলের অন্যান্য পশু পাখিদের সাথেও মোগলির বন্ধুত্ব হয়ে যায়, আর এভাবেই তারা খুব আনন্দে দিন কাটাচ্ছিল। এদিকে বাগিরা মোগলিকে খুঁজতে খুঁজতে একদিন সেখানে এসে পৌঁছায়। সে যখন দেখে মোগলি মানুষের সমাজে ফিরে না গিয়ে এখানে ভালুর সাথে দিন কাটাচ্ছে, তখন বাগিরা অনেক রেগে যায় ও ভালুকে বলে, তুমি তোমার নিজের স্বার্থের জন্য মোগলিকে বিপদের মুখে ফেলে রেখেছো, যে কোনো দিন শের খান এখানে এসে মোগলিকে শিকার করে ফেলবে। তখন ভালু দাবি করে যে মোগলি তাকে শীতের জন্য পর্যাপ্ত মধু সংগ্রহে সাহায্য করছে। এটা শুনে বাগিরা বলে, মানুষের মতো খাবার জমা করা জঙ্গলের নিয়ম বিরোধী। সে ভালুকে বোঝায় মোগলির ভালোর জন্য তাকে মানুষের সমাজে ফেরত পাঠাতে হবে। তারপর আমরা রাতের দৃশ্য দেখতে পাই, যেখানে মোগলি বাগিরা ও ভালুর সাথে শুয়েছিল। তখন হঠাৎ করে তারা হাতিদের চিৎকার শুনতে পায়। তখন মোগলি সেখানে গিয়ে দেখতে পায় একটি ছোট্ট হাতি গর্তে পড়ে গেছে, আর এজন্যই অন্যান্য হাতিরা চিৎকার করছিল। তখন সে তার বানানো দড়ি নিয়ে সেখানে যায় এবং ছোট্ট হাতিটিকে সেই গর্ত থেকে উদ্ধার করে। এটা দেখে বাগিরা ও ভালু অনেক খুশি হয়, আর ভালু বাগিরাকে বলে, দেখো সে আমাদেরই একজন। কিন্তু বাগিরা বলে, আকিলাকে শের খান মেরে ফেলেছে, তাই মোগলির ভালোর জন্য তাকে মানুষের সমাজে ফেরত পাঠাতে হবে। আর ভালুও বুঝতে পারে যে বাগিরা ঠিক কথাই বলেছে। তাই পরদিন সে মোগলিকে বলে, ভালু কখনো মোগলিকে বন্ধু হিসেবে ভাবেনি, সে তাকে নিজের কাজে ব্যবহার করেছে এবং এখন সে চায় মোগলি মানুষের সমাজে ফিরে যাক। এটা শুনে মোগলি খুবই কষ্ট পায় এবং একটি গাছের ডালে গিয়ে চুপচাপ বসে থাকে। যখন মোগলি গাছের ডালে বসেছিল তখন একটি বানর এসে তার সাথে খেলা করতে শুরু করে, আর দেখতে দেখতে অনেকগুলো বানর এসে মোগলিকে সেখান থেকে উঠিয়ে নিয়ে যেতে থাকে। আর এটা দেখে বাগিরা ও ভালু মোগলিকে সাহায্য করার জন্য বানরদের পিছন পিছন দৌড়াতে থাকে। বানরগুলো মোগলিকে পাহাড়ের উপর অবস্থিত একটি বড় মন্দিরে নিয়ে আসে, যেখানে তাদের সর্দার কিং লুই থাকে। কিং লুই ভাবতো সব মানুষের কাছেই আগুন থাকে। সে চিন্তা করেছিল যদি সে মোগলির কাছ থেকে আগুন নিতে পারে তাহলে সে জঙ্গলের রাজা হয়ে যাবে। তাই সে মোগলিকে বলে, তুমি যদি আমাকে আগুন এনে দিতে পারো তাহলে আমি তোমাকে শের খানের হাত থেকে রক্ষা করব। তখন মোগলি বলে যে তার কাছে কোনো আগুন নেই। এটা শুনে কিং লুই খুবই রেগে যায় এবং মোগলিকে মেরে ফেলতে চায়। আর এদিকে বাগিরা ও ভালু যখন দেখতে পায় যে বানরেরা মোগলিকে পাহাড়ের উপরের মন্দিরে নিয়ে গেছে, তখন বাগিরা ভালুকে বলে, তুমি পাহাড়ে চড়তে পারো না, তাই তুমি এখানে অপেক্ষা করো আর আমি মোগলিকে বানরদের হাত থেকে উদ্ধার করে নিয়ে আসছি। এটা শুনে ভালু বলে, আমি মোগলিকে অনেক পছন্দ করি, তাই আমিও তোমার সাথে যাব। এটা বলে তারা দুজন পাহাড় চড়তে শুরু করে এবং অনেক কষ্টে পাহাড়ের উপরে উঠে। পাহাড়ে উঠে তারা দেখতে পায় যে কিং লুই আগুন পাওয়ার জন্য মোগলিকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। তখন ভালু মোগলিকে বাঁচাতে বানরদের দৃষ্টি আকর্ষণ করে আর এদিকে বাঘিরা মোগলিকে নিয়ে পালিয়ে যেতে থাকে। কিন্তু হঠাৎ করে একটা বানর তা দেখে ফেলে ও সবাই মিলে মোগলিকে তাড়া করতে থাকে। বাঘিরা ও ভালু তখন মোগলিকে বলে, তুমি পালিয়ে যাও, আমরা বানরদের সাথে মোকাবেলা করছি। এই বলে তারা দুজন বানরদের সাথে যুদ্ধ করতে থাকে। আর এদিকে মোগলি মন্দির থেকে পালাতে থাকে, কিন্তু কিং লুই তার রাস্তা আটকায় ও বলে, শের খান আকিলাকে মেরে ফেলেছে, তুমি যদি আমার সাথে সন্ধি করো তাহলে আমি তোমাকে শের খানের হাত থেকে রক্ষা করব, না হলে তুমিও মরবে। আকিলা মারা গেছে শুনে মোগলি খুবই কষ্ট পায় এবং সে তার জান প্রাণ দিয়ে সেখান থেকে পালানোর জন্য দৌড়াতে থাকে। এক পর্যায়ে সে একটি ছোট জানালা দিয়ে মন্দিরের বাহিরে লাফ দেয় আর কিং লুই সেই জানালা দিয়ে বের হতে গেলে সমস্ত মন্দির ভেঙে তার উপরে পড়ে যায় এবং কিং লুই মন্দিরের নিচে চাপা পড়ে মারা যায়। আর এদিকে যখন বাগিরা ও ভালু দেখতে পায় যে মন্দিরটি ভেঙে গেছে, তখন তারা এটা চিন্তা করে খুবই কষ্ট পায় যে মোগলিও হয়তো মন্দিরের নিচে চাপা পড়ে মারা গেছে। কিন্তু কিছুক্ষণ পর তারা মোগলিকে মন্দিরের পাশে অবস্থিত একটি গাছের উপর দেখতে পায় এবং সেখান থেকে মোগলি তাদের ডাকতে থাকে। মোগলি বেঁচে আছে দেখে তারা দুজন খুবই খুশি হয়, কিন্তু মোগলি গাছ থেকে নেমে তাদের উপর খুবই রেগে গিয়ে বলে, তোমরা জানতে আকিলাকে শের খান মেরে ফেলেছে, কিন্তু তোমরা আমাকে তা বলনি। এটা বলে সে সেখান থেকে চলে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই আকিলার মৃত্যুর প্রতিশোধ নিতে মোগলি দৌড়াতে দৌড়াতে যখন মানুষের তাঁবুর কাছে এসে পৌঁছায় ততক্ষণে রাত হয়ে গিয়েছে। সে তবুও সেখান থেকে আগুনের মশাল চুরি করে ও তা নিয়ে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের সেই নদীর ধারে পৌঁছায় যেখানে শের খান তাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। মোগলি চিৎকার করে শের খানকে ডাকতে থাকে ও বলে, শের খান তুমি কোথায়, বেরিয়ে এসো, এখন আর আমি তোমাকে ভয় পাই না, আমি তোমার সাথে লড়াই করব। তখন শের খান এসে সবাইকে বলে, দেখো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে মানুষ আমাদের শত্রু, তাকিয়ে দেখো সে আমাদের জঙ্গলে আবারও আগুন লাগিয়ে দিয়েছে। তখন মোগলি লক্ষ্য করে যে সমস্ত জঙ্গলে আগুন জ্বলছে আর তার হাতে আগুনের মশাল দেখে সবাই তাকে ভয় পাচ্ছে। তখন সে তার হাতের আগুনের মশাল নদীর পানিতে ফেলে দিয়ে সবাইকে বলে, আমি তোমাদের বন্ধু। তখন শের খান হাসতে হাসতে তাকে বলে, তুমি তো আগুন ফেলে দিয়েছো, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে?
তখন ভালু এসে মোগলির পাশে দাঁড়িয়ে বলে সে মোগলির সাথে আছে। এটা দেখে বাগিরা, আকসা ও অন্যান্য সকল নেকড়ে মোগলির পাশে এসে দাঁড়ায়। তখন শের খান গর্জন করে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। মোগলি যখন শের খানের সাথে লড়াই করতে যাচ্ছিল তখন বাঘেরা তাকে থামায় আর বলে, তোমাকে মানুষের মতো লড়াই করতে হবে, এভাবে খালি হাতে লড়াই করলে তুমি শের খানের সাথে জিততে পারবে না।
এটা শুনে মোগলি আগুনে জ্বলতে থাকা জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে, কারণ সে চিন্তা করে শের খানকে হারাতে হলে তাকে আগুনের সাহায্য নিতে হবে। এদিকে শের খান লড়াইয়ে সবাইকে হারিয়ে দিয়ে মোগলির পিছনে দৌড়াতে থাকে। ততক্ষণে মোগলি জঙ্গলে পৌঁছে লতা দিয়ে একটি দড়ি তৈরি করে ফেলে ও তা বড় করে একটি গাছের ডালে বেঁধে ফেলে। সে দড়িটি গাছের সাথে এমনভাবে বাঁধে যাতে প্রয়োজনে সে দড়ির সাহায্যে আগুনের মধ্যে না পড়ে ঝুলে থাকতে পারে। শের খান এসে মোগলিকে গাছের উপরে দেখতে পায় ও মোগলিকে ধরার জন্য সেই গাছে উঠে পড়ে। মোগলি নিজেকে বাঁচাতে অনেকক্ষণ ধরে এক ডাল থেকে অন্য ডালে যেতে থাকে। এক পর্যায়ে মোগলি একটি শুকনো ডালে চলে যায় আর সামনে পালানোর কোনো রাস্তা নেই। তখন শের খান মোগলিকে বলে, এখন কোথায় পালাবে? তারপর সে মোগলিকে ধরতে সেই ডালে লাফ দিলে মোগলি তার বেঁধে রাখা দড়ির সাহায্যে সেখান থেকে সরে যায়। কিন্তু মরা ডালটি শের খানের ওজন সহ্য করতে না পেরে ভেঙে যায় ও শের খান ভাঙা ডাল সহ নিচে জ্বলতে থাকা আগুনে পুড়ে মারা যায়। তারপর মোগলি তার বাঁচানো সেই ছোট্ট হাতিটির পিঠে চড়ে জঙ্গলের অন্যান্য পশুদের সামনে হাজির হয়। সবাই মোগলিকে দেখে খুবই খুশি হয়, কারণ তারা এখন শের খানের হাত থেকে মুক্ত। তারপর মোগলি হাতিদের সাহায্যে বড় বড় গাছ ফেলে নদীর পানি জঙ্গলের দিকে প্রবাহিত করলে জঙ্গলের আগুন নিভে যায়।
পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই মোগলি বাঘিরা, ভালু ও অন্যান্য নেকড়েদের সাথে মিলে জঙ্গলে খুবই আনন্দের সাথে তাদের দিন কাটাচ্ছিল।
আর এভাবে এই চমৎকার মুভিটিও শেষ হয়ে যায়। বন্ধুরা, আমি তোমাদের বলবো বাড়ির বাচ্চাদের নিয়ে এই মুভিটি দেখার জন্য। এই মুভিটি দেখে বাচ্চারাও খুবই খুশি হবে। তো বন্ধুরা, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে ও কমেন্টে মুভিটি কেমন লেগেছে তা জানাবে। এইরকম আরও আকর্ষণীয় মুভির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবে না কিন্তু। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানেই বিদায়।